নমস্কার, গ্রে জোনের নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে আছেন একজন শিল্পী, শিল্পী সুবীর সরকার, যার কাজ একেবারে অন্যরকম, সেটা স্কাল্পচার হোক বা ছবি। তিনি কিন্তু বেশ অন্যরকম ইনগ্রেডিয়েন্টের সংমিশ্রণে এক জীবন্ত জিনিসকে ফুটিয়ে তুলতে পারেন। সুবীর বাবু, গ্রে জোনে আপনাকে স্বাগত।
Thank you.
প্রথমেই যে প্রশ্নটা করব সেটা হচ্ছে, এই আপনার পুরো অন্য ধরনের যে কাজ, এই কাজের চিন্তা ভাবনাটা কিভাবে মাথায় এলো?
আমরা যারা ছবি আঁকি, কেউ স্কাল্পচার করি, সবারই একটা টাইমে গিয়ে মনে হয় যে একটু অন্যরকম কিছু করি। তো ছবি আঁকতে আঁকতে তো অন্য কিছু হয়, কেউ ছবি আঁকতে আঁকতে স্কাল্পচার করলো, হয়তো সে স্কাল্পচার Artist নয়, তবুও আবার কেউ স্কাল্পচার করতে করতে ছবি আঁকলো। এখন তো আধুনিক Installation বলে অনেকে, মানে এটা ইনস্টলেশনের মধ্যেই পড়ে, তো সেই রকম। তো সেখান থেকেই ভাবলাম যে যদি অন্যরকম কিছু করা যায় যেটা আগে কেউ করেনি, তো সেইখান থেকেই ভাবলাম ইলেকট্রনিক্স এর কিছু করা যায়। এবার একটু পিছনে যেতে হবে আমাদেরকে। আমার পড়াশোনাটা ইলেকট্রনিক্স নিয়ে, কোনো আর্ট কলেজ পাস আউট আমি নই।
আচ্ছা
তো ইলেকট্রনিক্সে অনার্স আমার গ্র্যাজুয়েশন করা আশুতোষ কলেজ থেকে। তো ভাবলাম যে সেইটাকে যদি কাজে লাগিয়ে আর আর্টকে মিশিয়ে যদি কিছু করা যায়, সেইখান থেকেই ভাবতে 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 একদিন ভাবলাম যেগুলো পেস্ট করে যদি কিছু করা যায়। পেস্ট করেই অনেকগুলো কাজ। আমার প্রথম সোলো হয়েছিল এখানে ওয়েস্ট গ্যালারি চব্বিশ সালের মে মাসে। তো সেখানে দুটো আমার ছিল ইলেকট্রনিক্সের কাজ, তবে তাদের ব্যাকগ্রাউন্ডটা ছিল রং করা, আর্ট করা। তো একদিন ভাবলাম যে রং চাইছি না, পুরোটা ইলেকট্রনিক্স দিয়েই হোক। তখন ইলেকট্রনিক্সের যে কম্পোনেন্টগুলো হয় তার লেগ কাটিং হয় অ্যালুমিনিয়াম বা টিনের হয়, সেই লেগগুলো দিয়ে ব্যাকগ্রাউন্ড করলাম। সেই রং করা ব্যাকগ্রাউন্ড থেকে এই এক্সিবিশনে ব্যাকগ্রাউন্ডটা টেক্সচার চলে এলো। তো এইভাবেই পুরোটা আসলো। আবার আস্তে আস্তে এই স্কাল্পচারে এলাম, যেটা দিয়ে স্কাল্পচার করাতে পারে, আর ওটা একটু Installation টাইপের হতে পারে।
আচ্ছা, প্রথম থেকেই কি আপনার এই জনারে ইন্টারেস্টটা ছিল, না শুরুটা অন্যভাবে ছিল?
পেন্টিং তো শুরু আমার, পেন্টিংটাই অনেক বছর, মানে দু হাজার এগারো বারো সাল থেকে এটাকে নিয়ে আমি সিরিয়াসলি ভাবি। ছোটবেলায় তো আমরা সবাই পেন্টিং শিখেছি, আঁকাও শিখেছি, সেরকম আমারও তাই। কিন্তু এগারো বারো সাল থেকে আমার আঁকা নিয়ে শুরু হলো সিরিয়াসভাবে ভাবা। তারপরে এইটা আমার লাস্ট দু হাজার তেইশ সাল থেকে ভাবনা চিন্তা শুরু হলো। সেটা থেকে চব্বিশে দুটো করলাম, আর তারপরে একটু এবছর বাড়ালাম। তো পরেরটা আরো চেষ্টা করবো বেশি দেওয়ার।
আর সামনেই যেটা দেখতে পাচ্ছি স্কাল্পচারটা, এইটার গল্পটা যদি আমাদের একটু বলেন, মানে কি কি ইনগ্রেডিয়েন্টস আছে এবং এটার মধ্যে দিয়ে আপনার যে চিন্তাটা।
হুম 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 হ্যাঁ, এটা আমার চিন্তা হচ্ছে ফিউচার অফ ওয়ার্ল্ড, পৃথিবীর যে ভবিষ্যৎটা কিরকম, যে আমরা স্মার্টফোন ইউজ করি, স্মার্ট ওয়াচ ইউজ করি, আর বাড়িতে টিভি এসিও সবই স্মার্ট। তো আমরা ইলেকট্রনিক্স গ্যাজেটের প্রতি বেশি ডিপেন্ডেন্ট হয়ে পড়ছি। ভেবে দেখুন, আপনাকে যদি বলে ফোন ছাড়া থাকতে আমরা পারবো না, আমিও পারবো না।
একদম।
তো এরকমই তো আমরা এরকম করতে করতে দেখা গেল দুশো বছর পর আমার আইডিয়ায় যে আমরা হিউম্যান ফিগারগুলো আস্তে রোবোটিক হয়ে যাবো, টাইম টু টাইম কাজ করব, কাজ নেই বন্ধ হচ্ছে বসে থাকবো, এরকম ব্যাপার হবে। তো সেরকম ভাবেই প্রত্যেকটা প্রফেশন দিয়ে একটা করার চেষ্টা করেছি, কেউ গিটার বাজাচ্ছে, কেউ গান করছে, এরকম। আর বিশেষ করে একটা মেয়ে ওখানে ডান্স করছে, সেটার ভাবনাটা হচ্ছে যে এরকম হবে যে একটা মেয়ে বা একটা কেউ যে ডান্স করবে নিজের ইচ্ছায় নয়, মেশিন তাকে চালাবে যে তুমি ডান্স করো, করলে ডান্স করবে না বন্ধ, এটাও তো একটা আর্ট ফর্ম ডান্সটাও। তো সেই রকমই যে কন্টিনিউয়াস সে মেশিনের মাধ্যমেই চলছে, সেই ভাবনা থেকেই এটা। আর ওটা যে প্রথমেই বললাম ইলেকট্রনিক্স কম্পোনেন্ট দিয়ে পেস্ট করা ছাড়াও যদি আর কিছু করা যায়, সেখান থেকে এইভাবে ভাবা। এই সাবজেক্টটা মানে অন্যভাবে হয়তো বোঝানো যেত, তো আমার কাছে এই মিডিয়ামটা মনে হচ্ছে সুইটেবল।
হ্যাঁ, এই প্রসঙ্গে যখন এতটা কথা উঠলো ইলেকট্রনিক্স নিয়ে, তখন একটা প্রশ্ন যেটা প্রথমেই মাথায় আসে এবং বর্তমানে খুব অনেকে বলছেন এটা একটা বড় থ্রেট, সেটা হচ্ছে এআই।
হুম হুম হ্যাঁ,
এআই কি আর্টিস্টকে কখনো রিপ্লেস করতে পারবে বলে আপনার মনে হয়?
এআই নিয়ে আমার অলরেডি স্টাডি চলছে, আমি দু হাজার ছাব্বিশের ষোলোতে চেষ্টা করবো এআই নিয়ে কিছু বলার। তো এআই কিছুটা পুরো রিপ্লেস হয়তো আমার মনে হয় করতে পারবে না, কারণ ফিলিংসটা থাকবে না। এআই যতই যেটা বানাক সেই ফিলিংসটা নেই, আঁকার প্রতি বা গান সিনেমা যেটাই হোক সেই ফিলিংসটা থাকবে না। আমার মনে হয় না পুরোপুরি রিপ্লেস হবে, ম্যাজিক্যাল কিছু হয়ে গেলে জানি না।
আচ্ছা, আপনার আরো বেশ কিছু ছবি দেখছি ওখানে, যেগুলো বেশ কোলাজের ওপর করা, এই ধরনের ছবিগুলো নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ হুম হ্যাঁ, কোলাজের বলতে প্রথমটা হচ্ছে ট্যাক্সি আছে, যে স্টারি নাইট তো আমরা জানি ভ্যান গগের ফেমাস, সবাই আমরা কম বেশি এঁকেছি এটা নিয়ে, যারা আঁকি না তারাও এটা নিয়ে ট্রাই করেছি।
হুম
তো আমার একদিন মনে হলো যে কলকাতার যে ট্যাক্সি, আমাদের তো কলকাতা বোঝানো মানে ট্যাক্সি আর ট্রাম, এটা মোটামুটি বোঝালেই কলকাতা বোঝানো যায়।
হুম
তো ট্যাক্সির মধ্যে যদি স্টারি নাইট আনা যায়, মানে কলকাতার আকাশ যদি স্টারি নাইট হয়ে যায় তাহলে কেমন হবে, সেইখান থেকে ওইটা ভাবনা যে ট্যাক্সির সাথে স্টারি নাইট, এখান থেকে। আর তারপরেরটা করছি স্ট্রবেরি। কেন স্ট্রবেরি চুজ করলাম, স্ট্রবেরি আমার বাড়িতে একটা এরকম স্ট্রবেরি ছিল আর একটা ভাস ছিল, তো তার রিফ্লেকশনটা কাঁচের মধ্যে খুব ভালো আসছিল। ভাবলাম যে এটা দিয়ে তো পেন্টিং এ তো রিফ্লেকশন আনা সহজ, মানে যারা আঁকি আর কি সহজ, মানে যাদের কাছে আঁকাটা জানে যারা, তো এটা দিয়েও রিফ্লেকশন করা যেতে পারে, সেখান থেকে রিফ্লেকশন। আর আমার থার্ডটা হচ্ছে রোজ, আমাদের অনেকেরই ফেভারিট ফুল রোজ, সেখান থেকে থার্ড।
এই কাজগুলো দুর্দান্ত লেগেছে, তবে ঢোকার সময় প্রথমে আমার চোখ পড়েছিল স্ট্রবেরিটায়।
হ্যাঁ হ্যাঁ
কেন জানি না যখন ঢুকছিলাম স্ট্রবেরিটাতে চোখ পড়ে না, প্রথমে দূর থেকে ওটাকে একটা খুলির মতো লাগছিল।
আচ্ছা,
এরকম কম্পারিজন করে কি কোথাও ছিল বিষয়টা?
না না এরকম ছিল না, আমার রিফ্লেকশন থেকেই মাথায় আইডিয়া আসে বাড়ি থেকে যে এটা রিফ্লেকশনটা দিয়ে কিছু করবো, এইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ বেশ। আহ এই প্রসঙ্গে আর একটা প্রশ্ন করি, মোটামুটি আলাদা আলাদা আর্টের জনার নিয়ে আপনি গল্প বললেন, আপনার ছবিগুলোর গল্প বললেন, আপনি ফুল টাইম Artist, মানে পুরোটাই আর্টে।
হুম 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 হ্যাঁ, ফুল টাইম Artist.
এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতাতে শিল্পের বাজারটা কিরকম?
শিল্পের বাজার আমরা সবাই জানি, শুনতে খারাপ লাগলেও খুবই কমে গেছে। তো আঁকা তো নয়, সিনেমাও আমরা দেখতে যাই না, বাড়ি বসে ওয়েব সিরিজ দেখি। গানও আমরা সেভাবে কি আমরা কোনো কনসার্টে গিয়ে শুনি? ফ্যান ছাড়া আমার তো মনে হয় না সেভাবে কনসার্টে যায়। তো সবই আস্তে আস্তে কমে আসছে। সেক্ষেত্রে আমরা যারা ছবি আঁকি, যারা গান করে, আমাদের উৎসাহ করার ব্যাপারটা অনেকটাই কমে গেছে। একটা ছবি আঁকলাম, শুধু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলাম, একশোটা লাইক এলো, এটাই আমাদের উৎসাহ, আর কিছু নেই। বিক্রি ছেড়ে দিলাম, ভালো বলা খারাপ বলার জায়গাও নেই, সেখান থেকে তো কম হচ্ছেই, কিছু করার নেই।
তবে কলকাতাতে দর্শকদের দিক থেকে ফিডব্যাকটা কিরকম আসে, মানে আহ অনুরাগীদের থেকে?
হুম। অনুরাগের থেকে তো ফিডব্যাক ভালোই। আহ, বা যদি স্টুডেন্টের কথা বলি, হ্যাঁ স্যারের ছবি ভালো লেগেছে। যদি বন্ধু বান্ধবের কথা বলি, হ্যাঁ আমার ওই বন্ধু ভালো ছবি আঁকে। কিন্তু ওইটুকুই, তারপর আমার খুব বেশি আসছে না, বা বাকিদের কতটা হয় আমি জানি না, এরকমই।
আচ্ছা, একটা একটু অন্যরকম প্রশ্ন, সেটা হচ্ছে এই যে শিল্পী জীবনে এমন কোনো মাইলস্টোন আছে বা এমন কোনো ব্যক্তি আছে যার সান্নিধ্যে এসে বা এমন কোনো ঘটনা যেটা ঘটার পরে একটু দেখার দৃষ্টিটা পাল্টে গেছে, অন্যরকম কিছু এসেছে?
হ্যাঁ। হ্যাঁ, আমি তো বললাম আর্ট কলেজ পাস আউট আমি নই। তো আমি যখন ক্লাস ইলেভেন টেন পাস করলাম, তখন আমার একটা স্যারের কাছে আমাকে একজন বন্ধু নিয়ে গেল। স্যারের নাম হচ্ছে তপন চট্টোপাধ্যায়। তো তখন স্যারের কাছে গিয়ে আমার মনে হলো যে আঁকাটা এইটা, এতদিন যা শিখেছি সেটা কোনো কিছুই নয়। তো সেই স্যারের কাছে শেখা থেকেই আমার আঁকার প্রতি আরো বাড়লো। ওই দু হাজার এগারো বারো সাল, ওই জন্যই বললাম আমি সেখান থেকে আঁকাটাকে সিরিয়াসলি ভাবলাম। তো স্যার তো আরো কিছু শিখিয়েছেন, দেখিয়েছেন, সব মিলিয়ে এইটাই আজ, কারণ স্যার ছাড়া হতো না এটা। এইরকম মানে স্যারই মেন ইন্সপিরেশন আমার, তপন চট্টোপাধ্যায়।
বেশ, আচ্ছা বেশ, আপনি ফিউচারিস্টিক জিনিস ভেবে যেহেতু ছবি আঁকেন, সেই জন্য আপনার কাছে আমার শেষ প্রশ্ন এটাই থাকবে, ফিউচারের যারা শিল্পী, যারা এখন উঠে আসতে চাইছে, যারা এরপর শিল্পকে তাদের পেশা করে তুলতে চাইছে, তাদের জন্য আপনি কি বলবেন?
হুম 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 হুম। হ্যাঁ, তাদের জন্য তো দেখো, যে কোনো গ্যালারিতেই এখন যা হয়ে গেছে, চান্স পাওয়াটা একটু ডিফিকাল্ট ব্যাপার। অ্যাপ্লাই করার পরেও অনেক কিছু অনেক করতে হয়। কিন্তু আমি বলবো সেটাতে ডিপ্রেস না হয়ে ভালো কাজ করে যাও, একদিন একদিন সেটা চান্স হবে। এবং যে কোনো যে গ্যালারিতে পাবে নিজের আর্টকে এক্সপোজ করাও, করলে তোমার সেইখান থেকেই সোর্স বাড়বে, সেখান থেকেই সার্কেল হবে, সেখান থেকেই সবকিছু হবে। তো একটাই কথা, ডিপ্রেসড হয়েও না। অনেক অনেক কিছু বলবে, ছবি আঁকা নিয়ে কিছু হবে না, গান নিয়ে কিছু হবে না, সব ধরনের কথাই বলছি। কিন্তু এটা হলো না, সব জায়গায় অ্যাটেন্ড করো এবং চোখ নাক কান খোলা রেখে। আবার এই না যে যে কোনো গ্রুপে বা যে কোনো একদম মানে এক্সিবিশন হলে করে ফেললাম, একটু চোখ নাক কান খোলা রেখে, ব্যাস এইটুকুই।
অনেক ধন্যবাদ সুবীরবাবু।
Thank you.
আজকের মতো গ্রে জোনের এপিসোড এই পর্যন্তই। আমরা বেশ অন্যরকম একটা আর্ট ফর্ম নিয়ে জানলাম, ফিউচারিস্টিক আর্ট দেখলাম। আশা করি ভবিষ্যতে আবার আপনার এরকম এক্সিবিশনে আমরা উপস্থিত হতে পারবো।
অবশ্যই।
আজকের মতো চলি, সবাই সাবস্ক্রাইব করতে, ফলো করতে একদম ভুলবেন না। নমস্কার।
নমস্কার।